আবারও নজর কেড়েছে সুন্দরবনের মানুষ। প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে পালন করলেন প্রজাতন্ত্র দিবস। উদযাপনের মধ্য দিয়ে দেশমাতাকে সম্মান জানালেন। সুন্দরবনের মানুষের বুলবুল আমফান ঘূর্ণিঝড়ে সমস্ত কিছু লণ্ডভণ্ড হয়ে গেলেও সুন্দরবনের মানুষের মনে দেশপ্রেমের ঘাটতি বিন্দুমাত্র কমেনি। দুশো দশ ফুটে তেরঙ্গা পতাকা কাঁধে নিয়ে গ্রামের একশো জন গৃহবধূ পাঁচ কিলোমিটার পথ অতিক্রম করেন। এদিন বাসন্তী ব্লকের নাফারগঞ্জ গ্রামের ছোট দিনদারঘেরি গ্রাম থেকে এই দুশো দশ ফুটের তেরঙ্গা পতাকা মাথায় নিয়ে গ্রামের আঁকাবাঁকা পথ ধরে পরিক্রমা করে প্রজাতন্ত্র দিবস পালন করলেন। স্বেচ্ছাসেবী সংগঠন ঝড়খালি সবুজ বাহিনীর উদ্যোগে পালিত হয় প্রজাতন্ত্র দিবস। তেরঙ্গা পতাকা দেখতে রাস্তার দুপাশে গ্রামের মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতন।
আজকের আমাদের এই প্রজাতন্ত্র দিবস, এই প্রজাতন্ত্র দিবসে আমরা সবাই উদ্যোগ নিয়েছি একটা ছোট্ট র্যালি করার। তাতে আমরা একটা বড় পতাকা নিয়েছি, পতাকাটার মধ্যে আমরা সবাই সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে ধরেছি, ধরে আমরা একটা ছোট্ট র্যালি করব যেটা চৌরঙ্গি থেকে মাসিরাম পর্যন্ত। কিন্তু আমাদের এই উদ্যোগে সবাই যেন আমাদের সহযোগিতা করে। নমস্কার।
আপনার নাম?
সুপ্রিয়া দাস।
গ্রামের নাম?
আমার নাম সুপ্রিয়া দাস, আমার বাড়ি নফরগঞ্জ ছোট দিনদারগেরি। আমি এই জিপিরই একজন সাধারণ সদস্য।
আচ্ছা, এই আপনারা হঠাৎ এই র্যালি, এত বড় পতাকা নিয়ে র্যালি করছেন?
হ্যাঁ, আমরা আজকে গুঞ্জ আর ওয়ার্ল্ড ভিশন সহায়তায় আমরা আজকে একটা র্যালি করছি, যেটা কি এসএসজি এসজিএসওয়াই গ্রুপ, ওরা কি দুশো দশ মিটার ফ্ল্যাগ নিয়ে ওরা পদযাত্রা করছে। আজকে সবাই আনন্দিত আছে, আর সবাই বাচ্চা থেকে শুরু করে সমস্ত মহিলা মায়েরা সবে আজকে পদযাত্রা করে আজকে ওই ছাব্বিশ জানুয়ারি পালন করছে।
আপনার নাম?
আমার নাম প্রশান্ত, আমি একটা ওয়ার্ল্ড ভিশন কর্মী। সম্মান দিয়ে আর এই পতাকা উত্তোলন করছি।
না কেন এ বাবা, যা নেমে আসবেন। যা আর একবার বলো। বন্দে মাতরম, বন্দে মাতরম।
Bureau report, N B T V. সমস্ত আধুনিক সুবিধাযুক্ত সুচিকিৎসার অন্যতম পীঠস্থান Mir clinic and nursing home. এখানে অভিজ্ঞ ডাক্তার দ্বারা বিভিন্ন জটিল রোগের চিকিৎসা সফলভাবে করা হয়। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমেও সমস্ত অপারেশন বিনামূল্যে করা হয়। গর্ভবতী মায়েদের বিনা খরচে ডেলিভারি ও হাজার টাকার সরকারি অনুদান দেওয়া হয়। আমাদের ঠিকানা ঝুড়ির মোড়, জীবনতলা, দক্ষিণ চব্বিশ পরগনা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine seven three two seven seven four nine two zero অথবা seven eight seven two zero three four three six zero.